বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা আমি এখন কোথায় আছি বলো তো? তোমরা নিশ্চয়ই বুঝে গেছো থাম্বনেল টাইটেল দেখে। আমি আছি এখন কলকাতা জগন্নাথ মন্দিরে। তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আর বেশি কথা বলছি না, ঘুরিয়ে পুরো দেখাবো মন্দিরটা। দেখো মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি এখন। তো মন্দিরে এসে আগে জুতো রাখতে হবে। দেখো এখানে জুতো রাখার জায়গা, দেখো এখানে সবাই জুতো রাখছে, রেখেই ভেতরে ঢুকবে। তো আমিও জুতো রেখে দিয়েছি, আর প্রচণ্ড ঘেমে গেছে, দেখো খুব গরম পড়েছে অবশ্য। তো যাই হোক চলো এবার আমরা এখন ভেতরে যাব।
তো বন্ধুরা আমি এখন মন্দিরের সামনে চলে এসেছি পুরো। আর দেখো এই ঢুকেই একদম পুরো জুতো রাখার ঘর আছে একটা, ওখানে জুতো রাখতে হয়, কোনো পয়সা দিতে হয় না। আর দেখো বন্ধুরা আমি এখন ঢুকে পড়ছি মন্দিরের ভেতরে, মূল গেট দিয়ে। দেখো সবটাই তোমাদেরকে বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, তোমরা সবাই সাথে থেকো বন্ধুরা, ভিডিওটা দেখো। তোমাদের পুরো এই মন্দির দেখা মানে তোমাদের পুরো পুরীর জগন্নাথ মন্দির দেখা হয়ে যাবে। তো চলো বন্ধুরা সাথে থাকো তোমরা। আমি এখন ওপরে উঠে গেছি, ওপরে উঠে তারপরে দেখো এখানে মিটিং চলছে।
আমি তো এদিকটা চলে এসেছি না প্রথমে পাকা মাথা ছাগলটা খুলে নাইটিটা একটা মেলছে,
দেখো বন্ধুরা পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এত সুন্দর একটা জায়গা বন্ধুরা, কি করে আসতে হবে পুরোটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তোমরা চলে আসবে শিয়ালদা, যে কোনো ট্রেন ধরে শিয়ালদার থেকে তোমরা একটু হাঁটবে, হেঁটে বাস স্ট্যান্ডে চলে আসবে। এনআরএস হসপিটালের পাশ থেকে 235 নম্বর বাসে তোমরা উঠবে, উঠলেই তোমরা এই সুন্দর জগন্নাথ মন্দির তোমরা দেখতে পারবে। চলে আসবে তোমরা 235 নম্বর বাস ধরে চলে আসবে খিদিরপুর। তো খিদিরপুর থেকে, খিদিরপুরের পাশেই এই মন্দির।
তো খিদিরপুর এসে বলতে হবে বাবুবাজার যাব। তো বাবুবাজার আসবে, খিদিরপুর থেকে বাস ধরবে, আবার 10 টাকা নেবে বাস ভাড়া। এসে বাবুবাজার নামবে, বা তো বাবুবাজারের একদম 2 মিনিট হাঁটলেই বাবুবাজারের পাশেই এই জগন্নাথ মন্দির। তো বন্ধুরা দেখো, আমরা এখন পুরো মন্দিরে ঢুকে পড়েছি। আর মন্দিরের দেখো এরকম ছোট ছোট 4-5খানা মন্দির আছে। দেখো এখানে হনুমান মন্দির, আরও এরকম অনেক মন্দির এখানে আছে বন্ধুরা। দেখো এরকম ছোট ছোট মন্দির এখানে আছে, 4-5খানা মন্দির আছে। তো দেখো এটা গণেশ মন্দির, তো ভেতরে গণেশ ঠাকুর আছে। দেখো খুবই সুন্দর বন্ধুরা, ভীষণ সুন্দর। তো তোমরা যদি আসো তোমাদের খুবই ভালো লাগবে, দেখার মতো এখানে একটা মন্দির আছে। তো আমরা আসবো আসবো করে আর আসা হয়নি, তো হঠাৎ চলে আসলাম। তো ভিডিওটা দেখো বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে। দেখো পাশেই দেখো ছোট্ট এরকম মন্দিরগুলো কিন্তু খুবই সুন্দর, ভীষণ সুন্দর। আর এখানকারের পরিবেশ সত্যি অসাধারণ পরিবেশ। আর এখানকার মানুষজন যারা আছেন তারা এত সুন্দর ব্যবহার, কি বলবো বন্ধুরা, তোমরা আসো তাহলে বুঝতে পারবে। তোমাদেরকে বলে আমি বোঝাতে পারছি না, মানে এই মন্দির যারা পরিচালনা করে, মন্দিরে যারা থাকেন, এনাদের ব্যবহার আমার সত্যি খুব ভালো লেগেছে। সত্যি কথা, আমি আরও অনেক জায়গায় ভিডিও করতে গেছি, কিন্তু এই মন্দিরে আসার পরে যে এত সুন্দর একটা ব্যবহার আমি পাবো আমি কোনো দিনও ভাবতে পারিনি। এত সুন্দর ব্যবহার এনাদের, খুবই ভালো ব্যবহার। তোমরা সবাই আসো বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে। তো কি করে আসতে হবে না হবে সবটাই আমি তোমাদেরকে বললাম, একদমই সহজ। তো এখন তো প্রচুর গরম পড়েছে, তো এখন তো আসাই যাবে না, তবুও আমরা গরমকালে চলে এসেছিলাম। আসলে আমাদের ঘুরতে ভীষণ ভালো লাগে, তার জন্যই আরও চলে আসলাম। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা এই জায়গায় অনুষ্ঠান হয়েছিল, দুদিন আগে অনুষ্ঠান হয়েছিল, তার জন্য এখানে দেখো বাঁশ পোতা আছে। তো দেখো প্যান্ডেল করা হয়েছিল, বিশাল বড় করে প্যান্ডেল। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরো মন্দিরের সামনে, একদম পুরো মন্দিরের সামনে যে জায়গাটা, সেই জায়গাটায় আমি আছি এখন। দেখো মন্দিরটা এত সুন্দর, তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, আমার ভীষণ ভালো লাগছে ঘুরতে বন্ধুরা। দেখো একদম মন্দিরে, এই জগন্নাথ মন্দিরে কি আছে না আছে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। কেন বলো তো, আমরা এসে জিজ্ঞাসা করেছিলাম যে ভিডিও করা যাবে কি না, কিন্তু এখান থেকে এই যে এই পুরোহিত পুরোহিত বলো আর যে তোমাদের বললাম না মন্দিরে যারা পরিচালনা করে প্রত্যেকটা মানুষ বলেছে অবশ্যই ভিডিও করো। আরও আমাদেরকে দেখাচ্ছিল কোথায় কি আছে না আছে মন্দিরের, কোন জায়গায় কোন ঠাকুর আছে, সবটাই আমাদেরকে দেখাচ্ছিল এখানে আসার পরে। তো দেখো বন্ধুরা, এই মূল মন্দিরের ভেতরে যে দেখো কত সুন্দর এখানে মানে কি বলবো, কি সুন্দর করে সাজানো হয়েছে দেখো, খুব সুন্দর। দেখো নারায়ণের ছবি ওপরটায়, এত ভালো লাগছিল না বন্ধুরা এখানে আসার পরে, খুবই ভালো লাগছিল আমার। দেখো জগন্নাথ দেবের, দেখো জগন্নাথ দেবেরকে কত সুন্দর করে সাজানো হয়েছে। জয় জগন্নাথ। দেখো এই যে পুরোহিতটা আছেন উনি এখন সন্ধ্যা আরতি আর কিছুক্ষণ পরে শুরু হবে, তার জন্য সব কিছু জোগাড় করছিল, সন্ধ্যা আরতি হবে। এটাই হচ্ছে মূল মন্দিরের মেন মানে ঠাকুর। দেখো তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি, দেখো মন্দির ঘুরেছি, পুরো মন্দিরটা ঘুরে তোমাদেরকে দেখালাম। আর চলে এসেছি এখন দেখো এখানে আমি চলে এসেছিলাম প্রসাদ খাওয়ার জন্য। তো এটা হচ্ছে প্রসাদ খাওয়ার ঘর। এখানে কিন্তু প্রসাদ খেতে গেলে 150 টাকা করে নেয় মূল্য। তো আজকে আমরা যেদিনকে এসেছিলাম সেদিনকে পুরো ফ্রি ছিল বন্ধুরা, কোনো পয়সা লাগেনি। এখান থেকে বলছিল যত ইচ্ছা হয় তত খাওয়ার কথা বলছিল এখানকার থেকে, মানে এত সুন্দর ব্যবহার বন্ধুরা কি বলবো। যে দেখো এখানে খাওয়ার জায়গা, এখানে সবাই খাওয়া দাওয়া করছিল।
তো বন্ধুরা এখানে এসে এই কাকু মানে এই খাওয়া জায়গাটায় কাকু দেখাশোনা করছে, আর আমাদের খালি জোর করে করে এইটা দিয়েছে আমাদেরকে খেতে, বলছে এটা খাও তুমি, খেয়ে আরেক আরেক গ্লাস নিয়ে এসতে বলছে খাও, খাওয়া যায় বন্ধুরা, তোমরা বলো বাড়ির থেকে ভাত খেয়ে এসছি তো খাওয়া যায়? উনি বলছে খাও খাও, এই এখানে প্রসাদ যা স্বাদ না, ভীষণ স্বাদ, খেয়ে নাও। দেখো মোটামুটি এগুলো খেলাম, আমরা ভাবতেই পারিনি যে এখানে এসে আমরা এভাবে প্রসাদ খেতে পারবো, সত্যি ভাবতে পারিনি। সব কিছু প্রভুর ইচ্ছা, জয় জগন্নাথ, তাই তো। দেখো পায়েসটা, এই কাকু বলছেন যে পায়েসটা খেয়ে দেখো দারুণ পায়েস, তো খাইনি আজকে ফার্স্ট খাবো।
না, আগে এটা খাও।
বলছে দেখেছো, বলছে আগে এটা খাও। এ তো মারাত্মক লেভেলের পায়েসটা, মারাত্মক লেভেলের।
গ্লাসে গ্লাস দিচ্ছি।
কোনো দানা বাদ
না পারলে আমি খেয়ে নিতাম, সত্যি আমি খেতে পারবো।
কাকু এই পায়েসটা কি দিয়ে বানানো হয়েছে?
হ্যাঁ মা, এই তো যা হয় তাই দিয়ে।
চাল দিয়ে, মানে বলছে চাল দিয়ে, কিন্তু এখানে আমি যে খাচ্ছি না, চালের কোনো চিহ্ন মাত্রা পাওয়া যাচ্ছে না, একদম মানে গলে গেছে।
চাল তো অবশ্যই। না, এ তো পাবে না তো।
কাজু আছে।
কাজু তো কাজু কিশমিশ। এই একবার তো।
বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই কিন্তু তোমরা এখানে এসো, না আসলে জীবন অনেক কিছু মিস করবে। আর দেখো পায়েসটা দারুণ বানিয়েছে পায়েসটা। বন্ধুরা, এই মন্দিরে, জগন্নাথ মন্দিরে এসে এই কাকিমাদের সাথে দেখা হলো, আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে বলো?
আমাদের খুব ভালো লেগেছে তোমাকে।
আর কোথা থেকে এসছো তোমরা?
আমরা দমদম ক্যান্টনমেন্ট।
দমদম থেকে এসছে। আগে কোনোদিনও আমি চিনি না, জানি না, কিন্তু এখানে এসে আমার পরিচয় হলো। ভীষণ ভালো মনের মানুষ, সত্যি তিনজনে খুব ভালো মানুষ, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা অনেক দিন বেঁচে থেকো।
<laughs> তুমি ভালো থেকো।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আমাদেরও তোমাকে খুব ভালো লেগেছে।
আমরা ভালো
তোমরা
আমরা লাইক শেয়ার
লেগেছে।
অনেক দিন বেঁচে থাকো।
কমেন্ট করব।
হ্যাঁ হ্যাঁ
ওর ব্লগে সবাই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো। সবাই অনেক দিন ভালো সুস্থ থাকবে তোমরা, সব সময় এরকম হাসি খুশি সব সময় যেন থাকবে তোমরা।
Thank you, thank you. তুমিও থেকো।
এই তো আর এখন
হ্যাঁ,
খুব ভালো লাগলো।
তুমিও ভালো।
সুস্থ থেকো, তুমিও ভালো থেকো,
তোমার বাড়ি কোথায়?
হুম হুম,
তুমি
তুমিও খুব
আমার
কোথায় থাকো?
ভালো।
বাড়ি হালি শহরে।
হালিশহর
হ্যাঁ হ্যাঁ,
বাবা, হালিশহর থেকে এসছো?
থেকে এসছো?
আচ্ছা, আমরা দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি, দমদম ক্যান্টনমেন্ট সুভাষনগর।
আমি হালি শহর থেকে এখানে এসেছি। হুম হুম, খুব ভালো লাগলো কথা বলে, ভীষণ ভালো লাগলো। সবসময় ভালো থেকো, হাসি খুশি, আর এরকম ঘোরো, ভালো ভালো জায়গা ঘুরতে যাও।
হ্যাঁ, আমরা এরকম ভালো করে ব্লগ বানাও, অনেক বড় ইউটিউবার হও, আমরা এই চাই, আমাদের কামনা রইল তোমার জন্য।
আর আমরাও খুব ঘুরে বেড়াই। হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ ভালো লাগলো। Thank. হুম হুম, সবাই ভালো থেকো। ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা।